যারা নিজেদের ইমানি জীবনে একটু পরিবর্তন আনতে চান, যারা প্রিয়জনকে কিছু সত্যি মূল্যবান উপহার দিতে চান, তাহলে এই প্যাকেজ হতে পারে আপনার জন্য সেরা উপহার। নিজের জন্য হোক, পরিবারের জন্য হোক, ন্যাক আমলের পথে একটি ছোট্ট শুরু। আমাদের এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর কোরআন শরীফ, সাথে নরম আরামদায়ক জায়নামাজ, আর হাতে নিলেই মনে প্রশান্তি আনে এমন একটি তসবিহ। আপনার প্রিয় মানুষের নামাজকে করে দিন আরও স্বস্তিদায়ক। আপনার বাড়িতে বয়স্ক মা বাবা, দাদা দাদি নামাজে দাঁড়াতে কষ্ট হয়, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আরাম করে সিজদা দিতে পারছে না, তাদের জন্য আমরা এনেছি নরম, মোটা ও আরামদায়ক বিশেষ এক জায়নামাজ, যাতে নামাজ পড়লে হাঁটুর আর কোমরের চাপ কমিয়ে দেয়, যাতে বয়স্করাও সহজে আরামে নামাজ আদায় করতে পারে। তাদের জন্য ছোট্ট একটি উপহার, কিন্তু শান্তি হবে অনেক বড়। আমাদের কোরআনটি হ্যান্ডি কোরআন, যাতে আপনি সহজেই সেটা বহন করতে পারেন এবং সেটা খুব সহজেই আপনি পড়তে পারবেন, কারণ আমাদের এই কোরআনে ব্যবহার করা হয়েছে রং অনুযায়ী তাজবিদ, বড় অক্ষরে পরিষ্কার লাইন, আর যাদের চোখের সমস্যা তাদের জন্য সহজ করে তৈরি। কালার কোডেড তাজবিদের মাধ্যমে কোথায় গুন্না হবে, কোথায় ইকফা হবে, কোথায় ইকলাব হবে, সবকিছু কালারের মাধ্যমে আলাদা করে দেওয়া হয়েছে। আর জায়নামাজের মধ্যে পাঁচটি কালার অ্যাভেলেবেল আছে। আপনি আপনার পছন্দের জায়নামাজটি নিজেই চয়েস করে নিতে পারবেন। আপনার তিলাওয়াত সুন্দর হলে আপনার ইবাদত সুন্দর হবে, আর ইবাদত সুন্দর হলে আপনার পুরো জীবনটাই সুন্দর হয়ে উঠবে ইনশা আল্লাহ। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন আমাদের এই কম্বো প্যাকেজটি, যেখানে আপনি পাচ্ছেন পবিত্র কোরআন, একটি সুন্দর জায়নামাজ আর একটি সুন্দর তাসবিহ।